সব বন্ধুদেরকে বলছি সবাই একটু চলে আসো তাড়াতাড়ি। আজকে চারটে বাজার একটু আগেই লাইভে চলে আসলাম, কারণ চারটের সময় মানে কোথায় থাকবো, লাইভটা করতে পারবো কিনা, ওই কারণে একটু আগে চলে আসলাম। সবাইকে বলছি সবাই চলে আসো, প্রত্যেক বন্ধুকে বলছি একটু চলে আসো প্লিজ।
আপনার অ্যাড্রেসটা কোথায় আছে ম্যাম?
কি তোমার আমি শোনাচ্ছি তাই বলছো?
সব বন্ধুদেরকে বলছি একটু তাড়াতাড়ি চলে আসো, জয়েন হয়ে যাও S FAMiLY টিভিতে। হাই বাবু, কি করছিস? কি করছিস? ভাই কি করে? আমি আজকে বাড়িতে নেই, তো বাড়ি থেকে আমার ছেলেরাও আমার লাইভটা দেখছে। তো সবাইকে বলছি সবাই একটু চলে আসো তাড়াতাড়ি। খেয়েছিস তোরা? দুপুরবেলা খেয়েছিস? ভাই খেলছে, আর তোরা কি করছিস?
আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে পিছন দিক থেকে যায় যাকে সামনে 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 দিক থেকে ডাকো, পিছন দিক থেকে ডাক,
ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস?
যার জন্য অশুভ লক্ষণ হয়ে গেছে। আমি ওই দিক চলে যাচ্ছি না।
হাই, ও ঠিক আছে, ভাইয়ের দিকে খেয়াল রাখিস। হ্যাঁ, সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। প্রত্যেক বন্ধুকে বলছি কে কোথা থেকে দেখছো একটু বলো, আর সবাইকে বলছি সবাই একটু লাইক করে দাও। আর আমি আজকে একটু এক জায়গায় আসছিলাম, তো তোমরা ভিডিও হয়তো দেখেছো নাকি জানি না, S FAMiLY টিভিতে যাও ভিডিও দেখো। আমি একটু এক জায়গায় আসছিলাম, তো ওইখান থেকে ফিরছি, তো আমাদের গাড়ি এখনো ছাড়েনি, অনেক লোক আসছিলাম, তো এই কারণে লাইভটা করে নিচ্ছি। তো গাড়ির ভিতরে থাকলে হয়তো লাইভটা করতে পারবো না, কারণ আমার গ্রামেরই অনেক অনেক লোক আছে, কারণ সবার মানসিকতা তো সমান না, সেই কারণে আমি রাস্তায় দাঁড়িয়ে এই দেখো রাস্তায় দাঁড়িয়ে লাইভটা করে নিচ্ছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলো। সবাইকে বলছি, সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো আর সবার দুপুরে খাওয়া হয়েছে কিনা সেটাও বলো। আমার এখনো কিছু খাওয়া হয় নাই, সকালবেলা বাড়ি থেকেও কিছু খেতে পারি নাই, তাড়াহুড়ো করে বেরিয়েছি, গাড়ি চলে আসছিল, গাড়ি দাঁড়িয়েছিল, সেই কারণে তাড়াহুড়ো করে বেরিয়েছি, বাড়ি থেকেও কিছু খেতে পারি নাই। আর এখন তো এইখানে এসে তো কিছুই খেতে পারি নাই।
সবাইকে বলছি সবাই একটু চলে আসো প্লিজ। যেসব বন্ধুরা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু বলো। আমার নাম কি? আমার নাম রূপা। কোথা থেকে দেখছো একটু বলো। সব বন্ধুদেরকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ। সবাইকে বলছি, আর সবাই একটু লাইক করে দাও। এখন ফোন করা যাবে না, একটু বাদে করতে হবে। তাই বুঝি? ঠিক আছে, পড়বো, পড়বো না কেন, অবশ্যই পড়বো। কেমন আছো, কোথা থেকে দেখছো সেটা বলো। সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কোথা থেকে দেখছো আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলো। সব বন্ধুদেরকে জিজ্ঞাসা করছি আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলো। আমি একটু এক জায়গায় আসছিলাম, তো আসছিলাম বলতে একটা বিরাট বড় জনসভায় আসছিলাম। তো আমি কোনোদিনও আসি আসি নাই, একটা প্রিয় মানুষকে কাছ থেকে দেখার জন্য আসছিলাম। তো যাই হোক, দেখেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওইখানে নেটওয়ার্ক থাকে না। যাই হোক, চেষ্টা করবো যদি শেয়ার করতে পারি, তো সেটা চেষ্টা করব। Very nice, thank you. কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ, বলো কোথা থেকে দেখছো। সবাইকে বলছি কে কোথা থেকে দেখছো একটু বলো। সব বন্ধুদেরকে জিজ্ঞাসা করছি কে কোথা থেকে দেখছো একটু বলো। আর আমি রাস্তায় দাঁড়িয়ে লাইভ করছি। আর এই দেখো আমাদের গাড়িটা, আমরা যেই গাড়িতে আসছি সেই গাড়িটা ওই যে দাঁড়িয়ে আছে। আমরা দুটো গাড়িতে আসছি। এই যে আমাদের গাড়িটা, এই গাড়িতে আমরা আসছি। আরেকটা গাড়ি আছে ওদিকটায়। আমরা দুটো গাড়িতে আসছি, দুটো না তিনটে গাড়িতে আসছি। আর ছেলেরা আলাদা গাড়িতে আসছে, মেয়েরা আলাদা গাড়িতে আসছে। তো এই গাড়িটায় আমরা আসছি, আর ওইখানে আর একটা গাড়ি আছে, সেই গাড়িটা আর আরো লোকজন আসছে। তো সব সবাই তো একসঙ্গে মোটামুটি সবাই এক জায়গায় হয় না, সেই কারণে সবাই এক জায়গায় হতে অনেকটা সময় লাগছে। এই কারণে না হলে হয়তো গাড়িটা এতক্ষণ ছেড়ে দিত। কে কোথা থেকে দেখছো একটু বলো প্লিজ, সবাইকে বলছি, প্রত্যেক বন্ধুকে বলছি কে কোথা থেকে দেখছো একটু বলো। আর সবাই কেমন আছো সেটাও বলো কিন্তু। সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো। হয়ে গেছে তোদের? হয়ে গেছে?
গাড়িতে গাড়িতে দেখো
তো ছোট ছেলে কই?
আসছি, রাস্তাতে তুলছি, গাড়িতে রয়েছে। এই প্রণবের বাবা আর মার কাছে রয়েছে।
ওঠো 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 ওঠো,
না বাবা, তোমার জুতো ফেলা ফেলাইয়ে আমি।
গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো তাড়াতাড়ি। ওই জল ট্যাঙ্কির কাছে জেনে আমাকে একশো সাত রয়েছে না, ওই জায়গায় যাতে বললো, ওই জায়গায় চলো, ওই জায়গায় সব দেখা চলে যাবে।
কি রে, আমার কোলে বসে বললি নাকি রে?
ও কি পেপসি আছে নাকি? পেপসি
না
তো আমাদের গাড়িটা মোটামুটি
খাচ্ছে তো ওরকম
ওই যে কয়জনের ভাগে হয়েছে বুড়ো মনে হয় না।
মোটামুটি সবাই আসছে, প্রত্যেকে এখনো আসে নাই, তো
না দরকার
আসো, আটকাইছো?
এখন হচ্ছে ছেড়ে দিচ্ছে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলো প্লিজ।
ওকে মানছি আছে, কিচ্ছু খাদ্য দিলে কিচ্ছু না হয় বলে না।
আমি তো এই কেবল আনি দিলাম সবাই
কটা পেস্টি আনলো তাও আমি আমি লাস্ট
হরিয়ানা মেলার মধ্যে সেই আনতে আনতে গলি আছে
না, পেপসি খাবো না।
না ওটা ওই জায়গা খায় না, আটকাও
যন্ত্রণা কত
সবাইকে বলছি, সবাই কে কোথা থেকে দেখছো একটু বলো, আর সবাই কেমন আছো সেটা বলো।
না, চলো গাড়ি ঘুরাও।
বান্ধবী গুলো ওরা এইসব প্রথম কদিন খুঁজে পাওয়া যায়, তারপর লাস্টে কয় হ্যাঁ পাওয়া গেছে।
ওই তো ওই দাদার কাছে, ওনাদের কাছেই ছিল,
না কিছু না, ওনাকেই একজন হাতে ধরছে,
ফোনটা ধর, ওরা এতগুলো ফোন করে যাচ্ছি,
এখনো
ওদের কাছেই।
আমি তো
কেউ
সবাই আসে
সেটাই কই না,
ফোন করে না দশ
আমার কাছে দেখতে পাচ্ছে না বলে আর জ্যাঠারাই
কেরোর হুশ হয় না।
রয়ে গেছে।
টেনে নিয়েছে ওরে।
এ ওই গাড়ি তেলে যাবা তো?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই গাড়ির কাছে লোক রয়েছে তো, ওই জায়গায় যেতে হবে তো,
ওটা ওটা যাবে তো, ওই যাবে তো তোমার ওই গাড়ি তো ওই দিক গেল,
এই সামনের গলিতেও বেরোতে পারবা, দেখো ভালো করে তাকাই দেখো, সব জায়গা অশোকনগরের গলি গলি রাস্তা,
সামনে করে বেরোন যাবে তো নাকি?
ওই জায়গায় তো যেতে হবে।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে লেখো।
সিন্দুর দেবো, সিন্দুর খাওয়া দেবো, চলবে।
যে কোনো বা দিক দিয়ে ঢুকে যাবা রাস্তা পালি।
লাইক করতেছ নাকি?
প্রত্যেক বন্ধুকে বলছি কে কোথা থেকে দেখছো, অনেকেই দেখছি দেখছো, কিন্তু কেউ কোথা থেকে দেখছো বলছো না, কিন্তু
ঠিক আছে, কিন্তু ঘুরাবা
হ্যাঁ
প্লিজ বলো কোথা থেকে দেখছো, না হলে বুঝবো কি করে যে
হ্যাঁ হ্যাঁ, ঘুরা
বেঁধে যাবে, বেঁধে যাবে, দাঁড়াও।
বন্ধুরা কোথা থেকে কে দেখছে।
ওই যে প্রেম সেভেনের আগের বউ, তাই ওখানে এখানে ভাড়া থাকে।
কাকে জানা, আমি তো চিনি না,
এই যে গেল হিন্দি আমি কথা বললাম, কত কই পুকুরি মাইয়ের বাড়ি
বলতে পারবো না। আমি তোমাকে ভারতী দি বলে ডাকলাম,
ভারতী ভারতী তো কল
বলো না, ভারতে ভারতে কি জানো
আমি বললাম যে ভারতী দি বলে ডাকলাম, ভারতী তোমাদের সঙ্গে এসছে, কোন গাড়িতে এসছে, তাই জিজ্ঞাসা করলাম।
বলো, ভারতী কোন গাড়িতে আইছে সেই গাড়ি?
প্রেম সেভেনের আগের বউ, ওই যে বাপির আগের
জাম নাই রাস্তায়, গাড়ি ফাঁকা,
কোনটা?
ওই এই পাশেরটা, এই যে এই গাড়ি বিধ বিধবা যেটা, দুটোই বিধবা মনে
মোটাটা?
পুরো ফাঁকা।
হয়।
আমি আসলাম না নাকি?
বাবারে বাবারে, লোক নেই।
এখন ফাঁকা, আর গাড়ি থাকে নাকি? গরম যা পড়ছে, মানুষ এক মিনিটও এদিক ওদিক করতেছে না, যত তাড়াতাড়ি বেরোয় এখন চলে যেতে পারে, মাথা যন্ত্রণা উঠে যাচ্ছে সব।
এই পর্যন্ত আইসি, আসে এদিকে ওনার চলে খুঁজে বেড়াচ্ছি, এদিকে আবার আইসি
এ সলটার জন্য খালি বিরক্ত হয়ে যাচ্ছে আমরা, নাহলে তো আমরা এতক্ষণ বেরোই
তুই কি তুই কি তোর ছেলে দুটো এক জায়গায় রাখিস নাই?
বয়স্ক লোক ক্লান্ত হয়ে যাচ্ছে, আর ওই ধরিয়ে আনা যাচ্ছে,
ক্লান্ত খালি।
ছোটরা তোর কাছে ছিল না?
হাত ঠান্ডা হয়ে যাচ্ছে বিরাট।
ওর জ্যাঠাদের কাছে ছিল, আমার সামনে আমার কাছে বইছিল,
একটা কেরি ব্যাগে দিতে কত
হয় খেলি ব্যাগ মেলা মাঠে খেলি ব্যাগ।
দেখতে পাচ্ছে না বলে ওর ওই মাধুর বাবা ডাকেন, চাই জ্যাঠা এদিকে, মাধুর বাবার কাছে গেছে, মাধুর বাবার কাছ থেকে প্রণবের বাবা নিয়ে গেছে।
আমি তো জানি কেরুর ধারে, আমি বললাম না আমরা হারাই গেছি, ওরা হারাবে না, কোনোদিন হারাবে না, তার কারণ হাজার হাজার লোক এসেছি না শোনা।
হ্যাঁ, আমিও তো বললাম যে ওর জ্যাঠার কাছে আছে, ওর আমার আমি আমি চলে গেলে ওর জ্যাঠার আর থুয়ে যায়। হ্যাঁ, ওর জ্যাঠার আছে না, ওর জ্যাঠাদের কাছে রয়েছে। কি কোন যে আড়াই? খালি আড়াই,
এরা ইসি বাড়ি মাঠপাড়া, মাঠ চড়াই বাগে।
খালি আড়াই।
আইসক্রিম দশ টাকা পিস আনতে দূরে গেছে গলিয়ে, কিন্তু দুটো মনে আছে।
ভালো হয়েছে, বুড়ো দুটোকে খাওয়াও নাই পাবে নি আবার মুখে খাওয়াইলো না।
হ্যাঁ, বিশেষ করে বুড়োদের আমার আমার জেঠির একটু আমার জেঠির একটু খাওয়াই দিও, একটু পান ফান খাওয়াই দিও।
একদম বুড়ো মানুষ আর একদম বাচ্চাকে, আর এই যারা অসুস্থ, এই মদনের মা নিয়ে এসে আমি ভয়তে পারছি না, আমার পাশে বইছে,
কোনটা হচ্ছে
আমার
আমি
এই পিঠ আর ওই পিঠ
দিন
হাওয়া দিচ্ছি মদনের মা, ও উনি অজ্ঞান হয়ে যায়, আমি অনেক কয়বার
তো।
যেদিনকে বিরিয়ানি ফিরিয়ানি দেয় সেদিনকে কেউ আসে না বাড়ির কাছে।
দেখছি, আমার ভয় করতেছে ওনারে নিয়ে।
না না, বিরিয়ানি ফিরিয়ানির জন্য না, এবারে কি বলতো, আমি আমি আইছি তার কারণ হচ্ছে একটাই যে এত কাছে আইছে তাই তাই দেখার জন্য
যাবে না, বলবো না, খোলা সব খোল,
হ্যাঁ,
আইছি।
কি করবা, সব খোলা সব,
ওই রাস্তাতে ঢুকে পুরো জাম ছিল।
দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত হইও না।
আর যাবে না, আর যাবে না।
সবাইকে বলছি, সবাই কে কোথা থেকে দেখছো একটু বলো। দেখছো কিন্তু অনেকে, আমি কিন্তু দেখতে পাচ্ছি সবাইকে।
কি গরমে।
বড় মেটা জলের বোতলটা ও ফেলাই দিচ্ছি, জলও খাওয়াইলো না।
আরে আরে আমার কত দামি একটা পট রেখে দিয়ে চলে আসছি জানিস, পঞ্চাশ টাকা দাম।
আমিও তো, আমারও তো সেই পট কেনা
আমি আগে জানলে
তোমাকে যেমন বুদ্ধি বেশি অঞ্জলি, আমার পরটা আমি করছি জল খেয়ে ফেলতেছি, কতি কতি অঞ্জলির ডাইনেতে ঠেলে দিলাম ভিতরে, যে তোর পরটা তুই নিয়ে আগে ভিতরে ঢোক।
কেনা পট।
ও আমার সঙ্গে কেউ ছিল না তো, ওটা আগে চলে গেছে।
আমি আর আমার ছেলেটা
একটু বুদ্ধি ঘুরিয়ে চলতে হয়, একজনের চেক করতে করতে তার পাশ দিয়ে আরেকজন ঢুকে যেতে হবে, কিন্তু
আর একটু আছে, খাবার নাকি?
হ্যাঁ
আর আমি আর আমার আমি আর আমার হ্যাঁ আমার সঙ্গে লোক ছিল না, আমি আর আমার ছেলে।
তাকালি হবে না। আমার দেখলো নাকি, আমার দেখলো নাকি যে চলে রে অঞ্জলি দ্বারা শুনবো, ছাতা ওর ব্যাগ, ওর ব্যাগে ছাতা রয়েছে, ওর ব্যাগে জলের পট রয়েছে।
তুমি জল খাচ্ছ না, আমি হেবে ঢুকে গেছি, আমি অঞ্জলি নিয়ে।
হ্যাঁ তাহলে কয়জন ঢুকবো আমি? আমি করছি তুই ঢুকে যাবি, আমি জল খাবো ফেলবো আমার পট, আমি পট হয়ে যাবে ব্যাগে ফেলি নাই তো।
আমার পট ফেলাই দিচ্ছি,
আর আমারটা তো ফেলতাম, তো ওটা কিনা পট বাড়িতে আনছে,
মাদুর মা, মাদুর মা বার করতেছি আমি ভাই, মাদুর বার করছি।
আমারও তো কেনা পট।
আমাকে ছাতাকে ব্যাগে ঢুকো, ওই দেহাতে দেহাতে নিলে হবে না।
কার কার কত বুদ্ধি, সেই বুদ্ধির পরীক্ষা হচ্ছে কেন
হ্যাঁ
শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা সবাই।
যার বুদ্ধি আছে সে লাইভ করবে। হ্যাঁ তুমি আমার দাদি এক লাখ টাকা আমি ইয়ে করিনি কোনোদিনও না, কোনোদিনও না। আমি নিজেরই কেন ওই জায়গা তুলে ধরবো? আমার কথা আমার লাগা এত মিটিং মিছিল এদিকে একটা পেজ ছবিতে আমার ফোনেতে পাবা না, এর ফোনেতে পাবা, আরেকজনের ফোনেতে পাবা, আরেকজনের ফোনেতে পাবা। গান গাতে গেল শুধু গানের কটা ভিডিও আমার ফোনে আছে, ওটা অনেকে অনেক সময় বিশ্বাস করে না, কিন্তু মিটিং মিছিলে তো আমার পাবা না।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ও ভাই কি
যে কটা লোক এসে এই কটা লোককে ভোট দিয়ে দিতে হবে। এই কটা লোক দেবে না ভোট? আরে আমার তো
এই কটা লোকের ভোটে যেতে, হ্যাঁ
অনেকে আইছে শুধু দেখার
এই করে বল।
হ্যাঁ
জন্য।
অনেকে আছে শুধু দেখার জন্য।
না, অনেকে দেখার জন্য তৃণমূলের মিটিং এ যদিও যায় কেউ বাধ্যমূলক, যে টোটো চালায়, যে অটো চালায়, যার বড় বিজনেস দোকান তার জাতি হবে, কিন্তু এই জায়গা তো তা নাই। এই জায়গায় কিছু লোক প্রধানমন্ত্রী দেখতে আসে, নাহলে বাদ বাকি সবই ভোট পড়বে।
কে কোথা থেকে দেখছো একটু বলো।
এসি গাড়ি সব আটকানো, ওই যে অশোকনগরের এক মহিলা
তো তোমাদেরকে বলছি আজকে আমি লাইভটা বেশিক্ষণ করবো না, লাইভটা আজকে আমি এখানে শেষ করছি। আর আমার এস ফ্যামিলি টিভিতে যাবে, আমার ভিডিওগুলো দেখবে। আমি ভিডিও ছেড়েছি আজকে, আসার আগেও ভিডিও ছেড়েছি, তো কেমন হয় সেগুলো কমেন্টে জানাবে।
ওই ডান দিকে দিয়ে বাঁ দিকে দাও গাড়ি কম, ওই জায়গায় আছে,
আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্টে জানাতে কেউ ভুলবে না। আর হচ্ছে কালকে আবার দেখা হচ্ছে এস ফ্যামিলি টিভিতে।
ওই জায়গায় গাড়ি আছে একশো সাত। আরো আগে
এই জায়গা না, আরো আগে,
তো আজকের মতো লাইভটা এই পর্যন্তই রেখে দিচ্ছি, টাটা বাই।
আরো আগে।
এই জায়গা না।
অনেকক্ষণ কথা বললাম, তো আমি একটু এক জায়গায় আছি বলে ওর জন্য কথা বললাম না। ঠিক আছে, আজকের মতন রেখে দিচ্ছি। সবাই ভালো থাকো, টাটা সবাইকে, টাটা।
আমি গাড়িতে আমার একটা বাস হলো, গ্রামে যাওয়া হবে না, চারটে বাজে এখন বাড়ি যেয়ে কখন কি করবো, মাথা যন্ত্রণা করতেছে এখন, একটু রেস্ট যদি না পাই না।
কালকে আবার কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা লাইভ নিয়ে। তো কালকে আবার চলে এসো সবাই এস ফ্যামিলি টিভিতে। টাটা।